দেখেন ভাই এই যে দেখেন ওরে রে ক্যামেরা নানান নাই তার জন্য আপনাকে ধন্যবাদ কারণ আমরা একবারে ক্লিয়ার দিছিলাম কি ভাই গ্যাসের আসল বোরগুলো দিয়ে দিলাম দেখেন কয় সেকেন্ড লাগছে খালি দুইটা পারে দিছি ক্লিয়ার এই যে দিয়ে দিলাম এই যে ব্লেশনগুলো এখানে দিয়ে ফুললি বলে ভাই বুঝেই করবেন ইনশাআল্লাহ যে দেখেন এই দেখেন আপনাকে আমি বললাম 7 সেকেন্ডে এই দেখেন ক্রিম পাউডার এই অফারটা থাকবে ভিডিওটা মানে যেদিনতে পাবলিশ হবে তার থেকে দশ দিন অফারটা থাকবে আচ্ছা তিনশো থাকবে আরে কাশেম ভাই হাতে এত বড় বড় এটা কি দারচিনি দারচিনি আসতো গাছে সাল নিয়ে আসছি আজকে ভাই এইটা ঘুরা করবেন কি দিয়ে আপনি এমন যন্ত্র নিয়ে এসি ভাই যে যন্ত্র দ্বারা এটার মতন শক্ত শক্ত যে হলুদ এই যে আপনার এলো আস্ত বুড়ের ডাল আস্ত জিরা তারপরে এখানে আছে পিং সল্ট যেটা নাকি হাতুরা দিয়ে পিটলে হাতুরা ব্যাকা হয়ে যায় মাঝে মাঝে আবার যে কোনো ব্ল্যান্ডার দিলে থাকে না এটা হলো বিশ্বের সবচেয়ে শক্তিশালী একটা ব্র্যান্ডার বিশ্বের শক্তিশালী ভাই কথা না আবার কাজে দেখাই হ্যাঁ কাজে আমরা বিশ্বাসীন দিয়ে দিলাম এই যে দেখেন এইগুলা দেখবেন কি হয় এই যে দিয়ে দিলাম আনাম ছাল খালি ভিতরে ধরা লাগে খালি ভাই শুধুমাত্র কি বাসায় রান্না করার জন্য ব্যবসা করার জন্য এটা করেন বাসায় একটা ভালো মানের ব্লেন্ডার চান খালারা অনেক সময় বাইরে থেকে অনেক ভাই আছে প্রবাস থেকে ভালো একটা ব্লেন্ডার পাঠান কিন্তু ঠিক না আজকে এমন ব্লেন্ডার দেখাম গ্রাইন্ডার দেখাবো যে গ্রাইন্ডারে আপনি কত রকম শক্ত জিনিস আছে হলুদ অনেকে কিন্তু ভাই হলুদ তো একটু ভেজা লাগা হলুদ খায় এখন যেই আপনার যেই মেশিনগুলো এখন আপনারা যে ভাঙতে যাব ওইখানে দেয়া গেছে আপনি আগই থেকে ওদের দুই নম্বরের জিনিস কাকে বিশেষ করবেন এখন একটা ভালো মানে যদি ব্লেন্ডার চান ভালো মানে একটা যদি গ্র্যান্ডার চান যেটা দি না কি এই যে এগুলো সব দিয়ে দিও ভাই কারণ একটো রাখবো না দেখেন সবগুলা এটা দিয়ে দিবা দেখেন আজ আজ গাছের ছাল বাকল যেটা আমরা দারুচিনি হিসেবে তরকারির একটা মশলায় খুবই জনপ্রিয় সেই মশলাটা আসলে এই রকম টুকরা টুকরা করে আসলে একটা রাখলাম

বিমানের চেতন হেভি কাজে দেখাই এই দেখেন কি অবস্থা দেখেন দেখেন এই যে দেখেন আপনাকে কারণ আমরা একবারে ক্লিয়ার কি ভাই আস্ত বুড়ি দিয়ে দিছিলাম দেখেন কয়েক লাগছে খালি দুইটা পাড়ে দিছি ক্লিয়ার এই ধরনের সর্বনাশ কি বাইরে এটা গ্রান কিন্তু কারণ যখন মশলাটা একদম যে পাউডার হয়ে যায় ওই যে হালকা বাতাস উঠতেছে দেখছেন এই যে এখান থেকে দেখাই কিভাবে এটা ক্রিম হয়েছে মানে এক জায়গায় একটা কিছু জিনিস এক জায়গায় অনেকদিন থাকে তখন এরকম একটা আস্তর পড়ে যায় একদম ক্রিম পাউডার একদম সেটাই টুথ পাউডার হয়ে গেছে পাউডার একদম এটা ক্লিয়ার দেখছেন কয় সেকেন্ডে আরেকটা দিয়ে দেখাবো ভাই এটা দেখাইলাম গাছের ছাল এবার আসেন আপনার সামনে রমজান মাস আসতেছে ওকে তারপরে তারপরে আমরা আরেকটা জিনিস দেখাবো সামনে কি আসতেছে রমজান মাস হ্যাঁ ভালো মানে একটা গ্র্যান্ডার দরকার যেটাতে নাকি আপনার আপনার শীত রমজান দুইটাই আসতেছে কারণ কি এখন জামাই আসুক আর যে আসুক যারা পিটা পিও তারা কিন্তু গুড়ি ব্যাঙ্গেটে যায়

এটা শৈলের সাথে মিশে যাবে এই যে দেখেন সাথে মিশে যাবে অসাধারণ অসাধারণ এই যে দেখেন এক কথায় ভাই আমি এরকম এরকম মেশিন যদি আপনার ঘরে থাকে আপনি কি যাবেন ভাই সিরিয়াল ধরে আপনার ভেজাল খাইতে না দরকার নাই আচ্ছা ভাই আমরা একটু জিরার হলুদটা করে দেখি জিরা হলুদ করবে হলুদটা অনেক শক্ত আচ্ছা হলুদটাই করব এই দেখেন সরুদের সাথে আপনার মেশিন কুলাতে পারে কিনা ভাই আরে কার সাথে চ্যালেঞ্জ ভাই ঠিক আছে পরে চাওয়াই দেখাবো খালিটা চাওয়াই দেখাবো যে আচ্ছা আজকে আমরা ছেঁকে দিবো আমরা হলুদ করার পর কি করবো চালনিবি থাকবো চালনি কি দেওয়া থাকবে সাথে হ্যাঁ চালনি একটা করে দেওয়া থাকবে এবং পার্স থাকবে এগুলোর সাথে আচ্ছা স্পিয়ার পার্স থাকবে কোন ব্ল্যান্ডের সাথে থাকে না এটা সাথে থাকবে যে দেখেন বিসমিল্লাহ হয়ে গেছে বোধ হয় তারপর একটু করবো হ্যাঁ সুন্দর করে একবার সুন্দর করে দিয়ে দিই একদম ক্লিন করবো না বাচ্চা এই ব্লেন্ডার না হয় এটি কি করবো না বাসা মিনিম এখানে যারা ঝামেলা চাচ্ছেন না তাদের জন্য এইটা এই দেখেন এই দেখেন দেখাবো এই যে দেখেন এবার আপনি কি করতে করেন একটু কি ছেলে দিতাম একটু দেখাবেন কে চাপা তুমি রাখো ছে কিনলাম ধরেন বাজাতে কিনলাম পরিষ্কার ঢেলে দিলাম তিরিশ সেকেন্ড বললে বিশ সেকেন্ড হবে না লাগবে আচ্ছা এখন এবার আসেন আমরা এখান থেকে ঢেলে দিবো

এখান থেকে আমরা লাইনটা লাগাই ওকে আমরা এখন এই পিঙ্ক সল্টের যেই এক একটা পাথরের ডলা ভাই এইগুলোকে ভাগে এখানে একটু টাকাবেন হ্যাঁ এটা কি দেখাচ্ছি এটা কিন্তু লুজ করা যায় লুজ করে এটাকে একটু ডাউন করলাম ঠিক আছে জাস্ট এইখান থেকে ডাউন করে দিলাম এই যে জিনিসটা আমরা একটু বি মানে এই যে ব্লেডগুলো দেখেন কি মোটা এবং এই দেখেন ও বন্ধু ভাই রে ভাই এটা বুঝছেন কি জিনিস এটা এটা বি মানে হচ্ছে

পাঁচ সেকেন্ড দিবেন আর এভাবে আর এভাবে খাবেন আর কিছু দেখানোর দরকার আছে ভাই আর কিছুই দেখার দরকার নাই ভাই কোনটার কি সাইজ কেমন প্রাইস বলেন ভাই আজকে এখানে আমরা যেটা রাখছি আমি এক এক করে বলবো করি দিয়ে শুরু করবো

এখানে আছে দেড় কেজি এখানে আছে দুই কেজি এটা আছে আড়াই কেজি এটা আছে বিগ ওয়ান বিগ সাইজ তিন কেজি তিন কেজি ভাই ওয়েট আছে প্রায় দশ কেজির উপর গোরজিলা সাইজ আর গোরজিলা সাইজ একদম বিগ সাইজ ওকে এবার আসেন এটা যেটা এটার বর্তমান মার্কেটের ভ্যালু আছে কত সেটা বলি চোদ্দ হাজার পাঁচশো টাকা আচ্ছা আমরা কোম্পানি দিচ্ছে যেটা হলো অফার প্রাইস হ্যাঁ একটু দেখাই দিব কোম্পানি অফার প্রাইস চারশো গ্রাম রেট থাকতেছে দশ হাজার তিনশো দশ হাজার তিনশো বা এই অফারটা থাকবে

এটা সিটি কমপ্লেক্স হলো কাঁচা পশ্চিম পাশে ঢুকার সময় হাতের বাম পাশ দিয়ে দুই তিনটা দোকান পরে আসলে একশো তিন চার নম্বর দোকানটা পেয়ে যাবেন নিউ ভাইভাই কুকারিস এখানে দেখে শুনে এসে নিতে পারবেন যারা প্রবাস থেকে ঘরে বসে নিতে চাচ্ছেন এই তিনটা নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ এবং নগদ বিকাশের সুবিধা দেওয়া আছে হ্যাঁ এই নাম্বার গুলোতে আপনি কল করে ঢাকার ভিতরে হলে পাঁচশো টাকা ঢাকার বাইরে হলে এক হাজার টাকা বিকাশ করে দিবেন এবং বিকাশ করে দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দেবেন বাকি টাকাটা আপনি ঘরে প্রোডাক্ট পোসাই গেলে তারপর দিতে পারবেন ওকে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর তলায় দোকান নাম্বার একশো চার একশো পাঁচ একশো তিন নম্বর শোরুম কাশিম কুকারি সেটা তো আসতে পারেন ভিডিওটা একটু লং হয়েছে কারণ এত সুন্দর প্রোডাক্ট এগুলো রেগুলার দেখানোর আইটেম হয় না এই সুযোগটা করে দেওয়ার জন্য কাশিম ভাইকে অসংখ্য ধন্যবাদ আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই আল্লাহ জি